তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনার জন্য জোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আসলে আমরা সকল সাংবাদিক যারা নির্যাতিত আহত হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, যারা তাদের প্রত্যেকের মামলা প্রত্যাহারের আবেদন জানাচ্ছি এবং যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং আজকে থেকে যাতে কোনো সাংবাদিকের উপর কেউ হাত তোলার সাহস না পায় সেই দাবি জানাচ্ছি। এবারে বক্তব্য রাখছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক নেতা হাসান আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, সব সংগঠনেই দেখতেছি যে তাদের ভিতরে একতাবদ্ধতা আছে। এই যে গত কয়েকদিন যাবত দেখতেছি অটো চালকরা অটো চালায়, গভর্নমেন্ট যেগুলো অবৈধ ছিল তারা ধরতেছিল, পরে কি করলো এরা, গভর্নমেন্ট থেকে বেশি পাওয়ারফুল হয়ে রাস্তায় নেমে গেল। তাতে কি হলো, গভর্নমেন্ট ছেড়ে দিল যে না, তোমরা যেভাবে আছো সেভাবে থাকো। তাহলে সাংবাদিক দেশের চতুর্থ স্তম্ভ একটা সাংবাদিকতা, সেই সাংবাদিকের হুমকি দেবে, তাদের উপরে হামলা করবে, এই ধরনের দুঃসাহস কিভাবে হয়? আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা যদি একত্রিত থাকি, আমরা যদি সমাজের নিপীড়িত মানুষের পক্ষে কথা বলি, সত্যটাকে তুলে ধরি, তাহলে মানুষ আমাদের পক্ষে থাকবে। আমরা সমাজে ন্যায় বিচার পাবো। আমরা সমাজকে ন্যায় বিচারের মানদণ্ড যেই পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই পর্যায়ে নিয়ে যেতে পারবো। আমি আমার ভাই সাংবাদিক যাকে এই হুমকি দেওয়া হয়েছে, অনতিবিলম্বে মামলা প্রত্যাহার সহ আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং আজকে থেকে বলতে চাই, আগামী 48 ঘন্টার ভিতরে যদি এই কি বলে হুমকিদাতাকে গ্রেফতার করা না হয়, তাহলে আমরা আরো বড় পরিসরে কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আসছেন তারা এই বিষয়ে পরবর্তীতে স্টেপ নেবেন। কিন্তু আমরা এতটুকু বলতে চাই, সাংবাদিক সমাজ আপনি একত্রিত হন, আমরা যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায় আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার হাসান আলী। প্রিয় বন্ধুরা, আমরা বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংস্থা ট্রাস্ট সবসময় নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকবো এবং যতদিন না পর্যন্ত এই হামলা মামলা বন্ধ না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে কাজ করবো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দেশের অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় আছে। পুলিশ কাজ করতে চায় না বা বিভিন্ন অজুহাত দেখায়। আসলে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এই পুলিশ আসলে সঠিকভাবে লাইনে আনা সম্ভব নয়। তাই আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা উত্তরা মিরপুর বিআরটি এর অফিস সহকারী আশিকুর রহমান এবং তার দোসর এবং নারায়ণগঞ্জের ফতুল্লার যে মোক্তার হোসেন, এদের দ্রুত তদন্ত করে গ্রেপ্তার করে এদের বিচার করতে হবে এবং সকল সাংবাদিকদের যাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই সব মামলা তুলে নিতে হবে এবং যাদের উপর অত্যাচার করা হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং এখন থেকে যদি কোনো সাংবাদিকের উপর আঘাত আসে আমরা সবসময় রাস্তায় ঝাঁপিয়ে পড়বো এবং যারা আঘাত করবে তাদের দাঁত দেবো। ধন্যবাদ জানিয়ে এখানে হচ্ছে নারায়ণগঞ্জ জেলার যে এই যে মোক্তার হোসেন যে আমাদের শেখ ফিরোজকে হুমকি দিয়েছে, আসলে এই মোক্তার হোসেন নারায়ণগঞ্জের ফতুল্লায় ত্রাসের রাজত্ব কায়েম করছে এবং সে বলে বেড়াচ্ছে তার নাকি পুলিশের বড় কর্মকর্তা তার পরিচিত, যার কারণে আমরা নাম বলে না। তো আমরা যেহেতু অভিযোগ করেছি ফতুল্লা থানায়, সে ফতুল্লা থানায় সম্ভবত এই এসআই বলছিল যে একজন ফোন দিছে, তো আমরা তার নাম্বার।